Good morning everyone, সকলকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরা পুলিশ ক্যান্ডিডেটদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা জানো, কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমরা আমাদের চ্যানেলে, তোমাদের রিকোয়েস্টে আমরা ভিডিওটা দিয়েছিলাম যে ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট আপনারা যারা আছেন, আপনারা ডেপুটেশন জমা দেওয়ার জন্য আপনারা একটা তারিখে গিয়ে আগরতলা পুলিশ হেডকোয়ার্টার সামনে আপনারা জমা হবেন। তো দেখুন, বর্তমানে ত্রিপুরার যে অবস্থা আপনারা সবাই জানেন, সবাই দেখছেন। তা ওই এখানে আপনাদের যে ক্যান্ডিডেটরা আর একটি আপডেট দিয়েছি, আমাকে বলে রিকোয়েস্ট করেছে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য, না হলে আপনারা কিন্তু অনেকে সেই জায়গায় হয়তো যেতে পারেন। তো এখানে কি বলা হয়েছে দেখুন, ত্রিপুরা রাজ্যের সমস্ত পুলিশ কনস্টেবল ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বিগত কিছুদিন যাবৎ আমাদের ত্রিপুরা রাজ্যে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে, যার জন্য ত্রিপুরাবাসী ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং যোগাযোগ ব্যবস্থা বিভিন্ন জেলার সাথে বন্ধ। তার জন্য 28শে আগস্ট, অর্থাৎ 28শে আগস্ট তোমাদের যে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে তারা ক্যান্সেল করেছে, ঠিক আছে? এটা স্থগিত করা হলো। কেন করা হয়েছে? কারণ বর্তমানে ত্রিপুরাতে বন্যায় কিন্তু প্রায় প্রতি জায়গায় রাস্তাঘাট সব কিছুই কিন্তু বন্ধ আছে, তোমরা জানো। এখন বলা হয়েছে পরবর্তী পরিকল্পনাটির তারিখ, সময়, জায়গা, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর আবার জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আবারও নেক্সট যখন তোমাদের ডেপুটেশনের ডেট আসবে বা কোনো তোমাদের তারিখ ঘোষণা হবে, আমি তোমাদেরকে আবারও আপডেট দিয়ে দেবো। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করো, যেন সবাই যেন জানতে পারে। না হলে কিন্তু অনেকে চলে যাবে গিয়ে কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে যাবে, তাদের সময়টা নষ্ট হবে, অনেক কষ্ট করে যাবে। তো সবাইকে তোমরা জানিয়ে দিও, ত্রিপুরা পুলিশের যারা আছে, যে 28 তারিখ এটা বর্তমানে ডেপুটেশনে এটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।